ভালো রেখেছেন কে? সবাই একটু জোরে বলেন, কে ভালো রেখেছেন? আল্লাহকে খুশি করতে রাজি আছেন সবাই? সবাই একটু উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। আর একবার বলেন আলহামদুলিল্লাহ। প্রশংসা করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? ক্ষমা করবেন কে? রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন নিয়ামত পাওয়ার পরে খুশি হয়ে আমার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ বান্দার নিয়ামতকে বাড়িয়ে দিব। তাফসীরের কিতাবের মধ্যে শুধু শুধু তাই নয়, আমার বান্দা যখন আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ আমার বান্দার প্রশংসা আমার সম্মানিত ফেরেশতাদের কাছে করে থাকি, আর তাদেরকে আমি ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আমরা হুকুম মানব কার? উচ্চ আওয়াজে বলেন, কার হুকুম মানব? এই কালাম কোন কালাম? কুরআনুল কারীম। আমরা এই কোরআনের পক্ষে না বিপক্ষে? যদি পক্ষে থাকি আমাদের সফলতা আসবে দুনিয়াতে এবং পরকালে, আর যদি বিপক্ষে যাই কি পরিস্থিতি হবে, কি ভয়াবহতা হবে, যে আয়াতগুলি তেলাওয়াত করেছি অনুবাদ করে শেষ করবো ইনশাআল্লাহ। আমরা যদি এই কোরআনের দাওয়াত পাওয়ার পরে আমার মুখটাকে ফিরিয়ে নেই, এই কোরআনের দাওয়াত পাওয়ার পরে যদি আমি এখান থেকে দূরে সরে যাই, ভালো লাগে না, আমার অবস্থাটা কি হবে হাসরের মাঠে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দাকে যখন কোরআনের আয়াতের দিকে ডাকা হয়, আহ্বান করা হয়, আর যখন সে সেখান থেকে তার মুখটাকে ফিরিয়ে নেয়, রব্বুল আলামিন বলেন তার প্রথম শাস্তি হলো আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দিব। নাউজুবিল্লাহ। কোরআন থেকে মুখ ফিরিয়ে নিলে আপনার আমার জীবনকে সংকীর্ণ করে দিবেন কে? এজন্য কোরআনের পক্ষে না বিপক্ষে? পক্ষে থাকতে হবে। তারপরে তারপরে শাস্তি হলো ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি সেদিন তাকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবে? দুনিয়াতে আমাদের চক্ষু আছে না নাই? আমরা তো এই চোখ নিয়েই উঠবো, কিন্তু কোরআনের দাওয়াত পাওয়ার পরে, কোরআনের কথা শোনার পরে যারা তার মুখটাকে ফিরিয়ে নেবে, আল্লাহর আইন ভালো লাগে না, কোরআনের কথা ভালো লাগে না, এই টেন্ডেন্সি যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলেন তাদেরকে আমি অন্ধ করে হাসরে মাঠে উঠাবো। নাউযুবিল্লাহ বলেন।
এই জন্য কোরআনের কাছে আমাদের আসতে হবে, ঠিক কিনা বলেন? তখন যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে তা সে অন্ধ অবস্থায় উঠবে। অন্ধ অবস্থায় উঠানোর পরে সে আল্লাহর কাছে বলবে, ক্বালা ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, আমাকে অন্ধ করে কেন উঠাইলে? আমি তো চক্ষুষ্মান ছিলাম, চক্ষুওয়ালা ছিলাম, আজকে কেন আমাকে অন্ধ করে উঠাইলে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলবেন, বান্দা তোমার চক্ষু কেন অন্ধ হয়েছে তুমি কি জানো না? দুনিয়াতে তোমার সামনে কোরআনের আয়াত পড়া হতো, আমার দিকে ডাকা হতো, তখন তুমি আমাকে ভুলে গিয়ে ভুলে গিয়েছিলে। আজকেও তোমাকে এভাবেই ভুলে যাওয়া হবে। আজকে তোমাকে আসামি বানিয়ে তোমাকে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করায় দিব, নাউযুবিল্লাহ। আমার সময় শেষ হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, এ তিরিশ সেকেন্ড একটা স্লোগান দিয়ে, একটা সঙ্গীতের এক লাইনের স্লোগান দিয়ে একটু মাহফিলটাকে মোটামুটিভাবে একটা লড়াচড়া দিয়ে সোহেল ভাইয়ের জন্য একটু ভালো হবে ইনশাআল্লাহ। আমি নারায় তাকবীর বলে আপনারা আল্লাহু আকবার বলতে পারবেন তো? উচ্চ আওয়াজে বলবেন তো? বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান ধরো আল কুরআন, বীর মুসলমান ধরো আল কুরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
তোলো তাকবীর ধ্বনি ধরায় আর একবার, তোলো তাকবীর ধ্বনি ধরায় আর একবার। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আজকের তাফসীরুল কোরআন মাহফিল সফল হোক, সফল হোক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাকে।